নমস্কার, Eat & Dine চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালে কিন্তু আমাদের বিভিন্ন রকম বাটা খেতে খুব ভালো লাগে। আজ তেমনই একটি বাটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তার জন্য নিয়েছি এখানে 4-5টি রসুন, 4-5টি কাঁচা লঙ্কা, ধনেপাতা, 4 থেকে 5টি শিম। এরপরে এই সমস্ত উপকরণগুলোকে এখানে কুচিয়ে নেওয়া হয়েছে। এবারে এটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এবং মিক্সিং জারে দিয়ে এটাকে খুব সুন্দর একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, পেস্টটা এখানে তৈরি হয়ে গিয়েছে। এবারে চলে আসছি রান্নায়। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো অয়েল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারাও সর্ষের তেলই ব্যবহার করবেন। সর্ষের তেলই কিন্তু এই রান্নার টেস্টটা খুব ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, তার সাথে দিচ্ছি এখানে 1 স্পুন মতো কালো জিরে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু এই রান্নাটা করব, কারণ এই বাটাটার মধ্যে কিন্তু রসুন, এখানে রসুন ও লঙ্কা মিক্স করা আছে, তাই রসুন এখানে আর ফোড়ন দিচ্ছি না, বাটার মধ্যেই ওটাকে বেটে নেওয়া হয়েছে। এবারে এই বাটাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে সময় নিয়ে এটাকে মিক্স করতে হবে যাতে এটা নিচে লেগে না যায়। সমানে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা সুন্দর হবে। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, যাতে একটা সুন্দর রং হয়। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি এখানে হলুদটা ইউজ করছি। হলুদ দিলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যে কোনো বাটাই কিন্তু আমাদের করতে খুব কমই সময় লাগে, কিন্তু খেতে কিন্তু এটা অসাধারণ হয়। এক থালা ভাত কিন্তু এই বাটা দিয়ে নিমেষেই খাওয়া হয়ে যেতে পারে। দেখুন, আমার বাটাটা প্রায় হয়েই এসেছে, আর যতটুকু বাকি আছে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের, এবং কেমন লাগলো বানিয়ে খেয়ে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।